বিসমিল্লাহির রহমানির অনেক কিছু বলা যায় সেরা সালেকিন মিসবাহুল আরিফিন কুতবে দাওরান সিয়াহে তানদান আশিকের পানদান সাইয়েদে খান্দান কত কিছু ওর কোন শেষ নাই নামের আগে বহু মুরিদ হইছে কিনা কারণ বহু জানে আপনি ফেরেস্তা না শয়তানের খালা তো ভাই ঠিক কিনা রাসুল প্রথম দাওয়াত দিলেন স্ত্রী খাদিজার কাছে দেখেন আল্লাহর নবী বললেন খাদিজা গুলার আমাকে আখেরি জামানার নবী বানায়ছেন সমস্ত প্রতিমা গুলিকে ভুলে যাও এক আল্লাহর উপরে ইমান আনো আর আমাকে আখেরি জামানার নবী হিসেবে মেনে নাও খাদিজা এক সেকেন্ড দেরি করেন নাই মিনিট তো দূরের কথা এক সেকেন্ড দেরি করেন নাই সঙ্গে সঙ্গে পড়ে নিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে পড়েন লা ইলাহা হাজরাত খাদিজা বলেন ইয়া রসুল আল্লাহ ইয়া আবাল কাসেম তিনি রসুলকে ডাকতেন আবাল কাসেম কাসেমের পিতা ইয়া আবাল কাসেম হে কাসেমের পিতা আপনার সাথে পনেরোটি বছর ঘর সংসার করলাম আপনার যখন বয়স পঁচিশ আমার তখন চল্লিশ আর এই চল্লিশ বছর বয়স আপনার হলো পনেরো বছর একসঙ্গে একসাথে আমরা সংসার পরিচালনা করেছি আপনাকে বিগত পনেরো বছর ধরে যা দেখেছি আমার আমার নিশ্চিতভাবে আমার মনে এই প্রতীতি জন্মেছে আপনি কোনো সাধারণ মানুষ নন আপনার মধ্যে যে আচরণ দেখেছি আপনি যে আল্লাহর নবী তাতে কোনো সন্দেহ নাইভান আপনি যে আল্লাহর নবী এ ব্যাপারে আমার গরু চলতেও নাই আল্লাহ আকবার প্রথমে স্ত্রী মানালেন একজন পুরুষ সম্পর্কে সর্বপ্রথম জানে তার স্ত্রী তারপরে জানে তার বন্ধু তারপরে জানে তার চাকর বাকর সাথে যারা থাকে তার বন্ধু ছিলেন বিশ বছরের বন্ধু কয় বছর নবুয় পাওয়ার আগের কুড়ি বছরের বন্ধু হাজরাতে আবু বকার সিদ্দিক তাকে তিনি দাওয়াত দিলেন আবু বকার আল্লাহ আমাকে নবী বানাইছেন তুমি আমার নবুয়তের উপর ইমান আনো এক আল্লাহর প্রতি ইমান আনো হজরত আবু বকারও খাতিজা রেদি আল্লাহ তালা আনহুর মতো আনহার মতো এক সেকেন্ড দেরি করেন নাই সাথে সাথে বলেছেন বিশ বছরের বন্ধুত্ব আপনার সাথে আমার বিশ বছর ধরে যা আপনার সম্পর্কে জেনেছি বুঝেছি আপনি সাধারণ মানুষ নন আল্লাহর কাসাম আপনি আল্লাহ নবী তার কাছের লোকেরা সর্বপ্রথম তার উপরে ইমান এনেছেন লেখা ছিল না যে ইনি নবী কোন ফেরস্তায় এসে কোন নবীকে হাত ধরে বলে যায় নাই ইনি আল্লাহর তরফ থেকে নবী তোমরা এনার এনার নবুয় মানিয়ে নাও এভাবে কোন নবীকে দিয়ে যাওয়া হয় নাই নবী শিখে কি দিয়ে মানুষেরা বুদ্ধি করে হ্যাঁ এই জন্যই তো বলি চাপাই নবগঞ্জের লোক খুবই শিক্ষিত বুদ্ধি ভালো জবাব দিতে পারে তাড়াতাড়ি নবী সেনা যাই চরিত্র দিয়ে সম্লা কর সারা জীবন ভালো করে শোনেন সারাটি জীবন রসুল কাউকে একটা গালি দেন নাই যে যুগে মানুষ ন্যাংটাও চলতো আল্লাহর ঘর তফ করতেও র্যাংটা হইয়া সেই যুগেও রসুলের সতর্কেও দেখে নাই বাচ্চা অবস্থায় কেউ দেখে নেয় যে যুগের মানুষ মিথ্যা কথা ছাড়া কথাই বলতো না সেই যুগের রসুল সারা জীবনে একটি মিথ্যে কথা বলেন নাই কাফেররা পর্যন্ত তার কাছে আমানত রাখতো আল আমিন বলতো কি বলতো কন্ত মানে কি বিশ্বাস চরম বিশ্বাস্ত তার কাছে আমানত রাখতো নিজেদের নেতাদের কাছে রাখতো না ওরা জানতো এই নেতাগুলো শয়তান কিছু স্বার্থ পাওয়ার জন্য এদের সাথে ঘুরি তারা এগুলোর মতো সেই জন্য তারা আমানত কাউকে গালি দেন নাই কাউকে মারেন নাই নিজে কষ্ট করেছেন কাউকে কষ্ট দেন নাই সকলের কষ্ট নিজের বুকে উঠায় নিয়েছেন সারাটি জীবন এই জন্য আমরা যত নেতাদের চিনি আমি কারো নাম নেব না এই দুনিয়ায় যত নেতাদের নাম আপনি শুনেছেন আমি শুনেছি সমস্ত নেতাদের শিক্ষাগত যোগ্যতা রাজনৈতিক জীবন জেলে থাকছে কতদিন শ্যাসমি করছে কি টাকা মারছে কত দুদুকে ধরছে কত এইসব জিনিস আমরা জানি আর কিছু জানি না কিন্তু রসুলের জীবন সোহান কন আগেই রসুলের জীবনকে দেখা হয়েছে মাইক্রোস্কোপি খালি দেখা হয়েছে মাইক্রোস্কোপ দিয়ে দেখা হয়েছে রসুলের জীবন জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত রসুলের জীবনীকে যারা সংরক্ষণ করেছেন তাদের সংখ্যা এক লক্ষ এক লক্ষ মানুষ তার জীবনকে সংরক্ষণ করেছেন কেমনে সামাইলে তিরমুজি কিনবেন হাবিজাবি নবেল নাটক কিনাট কোনো দরকার নাই মুসলমানদের এগুলো পড়ে ভাবেন কি ইসলামে বই কেনেন সামাই রে তির মিজি কি নাম কেমনে দাড়ি আসরাতেন কেমনে চুল আসরাতেন কেমনে চুল কাটতেন কেমনে মোস কাটতেন কেমনে জুতা পরতেন কেমনে জামা গায়ে দিতেন কেমনে বোতাম লাগাইতেন কেমনে টয়লেটে যেতেন কেমনে টয়লেট থেকে বেরোতেন কেমনে খাইতেন কেমনে মুখ ধুইতেন এর থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত জীবনের সব কথা হাতিসে লিপিবদ্ধ করা হয়েছে এমন নেতা আকাশের নিচে জমিনের উপর আর নাই বিপ্রহরের সূর্য দেখতে যেমন কোনো অসুবিধা নাই চিনতে বিশ্ব মানবতার জন্য কোনো অসুবিধা নাই কোনো দাগ নাই কোনো স্পট নাই কোনো তার বিরুদ্ধে পৃথিবীর মানুষের কোনো বক্তব্য নাই সারা পৃথিবীর মানুষ তার জন্য পাগল কেন কারণ হলো দুনিয়া যত নেতা হয়েছে সব নেতা কথা বলে তার নিজের দলের কথা বলে নিজের ভাষার কথা বলে নিজের দেশের আর রসুল কথা বলেছেন গোটা পৃথিবীর সব মানুষের সাদা এবং কালো মানুষের আকাশ ব্যবধান দুরীভূত করে একই প্ল্যাটফর্মে এনে দিয়েছেন আল্লাহ রসুল হাজরত আবুজার কি আল্লাহ আনহু একবার হজরত বেলালকে বলেছিলেন তুই একটা কালো মায়ের সন্তান কি কথায় কথায় লেগেছে বলেছে তুই একটা কালো মায়ের সন্তান রসুলের কানে এই শব্দ গেছে রসুল্লা ঘরের থেকে বেরিয়ে হাজরত আবুজারকে বললেন আবুজার তুমি মুসলমান হয়েছো ঠিক কিন্তু তোমার মুখের ভেতর থেকে এখনো জাহালাতের গন্ধ তোমার মুখ থেকে যায় নাই রসুলের এই কথাটুকুন যথেষ্ট শাসনের জন্য হাজরত আবুজারকে ভারী মসজিদে নবমীর সিঁড়ির উপরে শুয়ে পড়লেন বললেন আমার যেই মুখটা দিয়া বেলালকে গালি দিয়েছি বেলালের কালো পাওটা আমার মুখের উপর না রাখা পর্যন্ত চিড়ি থেকে উঠব না সাদা কালোর ব্যবধান দূর করেছেন আমার নবী সুবাহ পৃথিবীর মানুষের কল্যাণের জন্যে মাতৃভূমি পরিত্যাগ করেছেন তেরো বছর মক্কা শরীফে ছিলেন খেয়ে না খেয়ে কি কষ্ট করেছেন কি পরিশ্রম করেছেন তারপরে হিজরতের সময় এলো গভীর রাত্রে হাজরাতে জিবরাল এসে বললেন আল্লাহ সালাম বলেছেন আর হুকুম হয়েছে হিজরত করুন মদিনায় চলে যান রসোল্লাহ ঘরের থেকে বেরোলেন তাকে দেখলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো হাতে এক মুষ্টি বালু নিলেন কী লিলেন বালুগুলো নিয়ে ছেড়ে দিলেন বালুগুলি চতুর্দিকে যত কাভের ছিল তাদের চোখের মধ্যে চলে গেল ওরা চোখ ডলার ডলি আরম্ভ করলো এই ভাগ্যের রসুল বেরিয়ে গেলেন সোমান আল্লাহ বলবেন না আর এক একদিকে কাভের তো চতুর্দিকে কেমনে গেল বালু আল্লাহ রকুর আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন ওয়ামার এজ রমাইতা ওয়ালা কিন্নাল্মা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু ফিকে মেরেছিলেন সমস্ত কাফেরদের চোখে বালু পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল রসুল্লাহ বেরিয়ে গেলেন হাজরা আবু বকর রাজিয়াল দরজায় গিয়া নক করলেন হাজরাত আবু বকার কবি রাত্রে লাফবাই কর সাদায় বলে দরজা খুলে দিলেন রসুল জিজ্ঞেস করলেন আবুবকর এক ডাকে এত রাত্রে তুমি দরজা খুললে তুমি কি ঘুমাও নাই হাজরাত আবু বকার বলেন ইয়া রসুল আল্লাহ আপনি আমাকে সাথে নিয়ে হিজরত করবেন বলে আভাস দিয়েছিলেন আমি সেই জন্য রসুল কখন আসে আমার দরজার কাছে দাঁড়ায়াম আমাকে ডাকা করবে আর আমি ঘুমায় থাকবো বেয়াদুবি হয়ে যাবে এইটা মনে করে আপনার ডাক শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগাইয়া দাঁড়ায়া দাঁড়াইয়া ঘুমাচ্ছিল হাজরাতে আবু আকার সঙ্গে করে নিয়াম আল্লাহর নবী দিয়া দোয়ার উপর দিয়া সুরে চলে গেলেন হজরে রক্ত হয়ে গেল এগুলি সব ইতিহাস এখনো জাবালে জবালেশ্বর হাজরা তাবু আকর বলেন সূর্য উঠে গেছে পালাবার